পাত্রী যদি বিয়ে করতে আগ্রহী থাকে এবং ইংল্যান্ডে আসার ইচ্ছা প্রকাশ করেন, তারা এই পাত্রের জন্য যোগাযোগ করতে পারবেন। পাত্র বিজনেস করেন এবং পাশাপাশি জবও করেন। বর্তমানে উনি ইংল্যান্ডে বসবাস করছেন। ইংল্যান্ডে ওনার নিজস্ব বাড়ি আছে এবং গাড়ি আছে, ফুল ড্রাইভিং লাইসেন্স আছে। ইংল্যান্ড সিটিজেন সিলেটি পাত্রের জন্য জরুরি ভিত্তিতে পাত্রী প্রয়োজন। জি দর্শক, প্রস্তাব করছি ব্রিটিশ সিটিজেন পাত্রের জন্য। চলুন আপনাদেরকে জানিয়ে দিব এই পাত্রের ডিটেলস। পাত্রের বয়স 38 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা পাত্র সিলেট এমসি কলেজ থেকে ডিগ্রি করেছেন। বর্তমানে উনি ইংল্যান্ডে বসবাস করছেন। ইংল্যান্ডে ওনার নিজস্ব বাড়ি আছে এবং গাড়ি আছে, ফুল ড্রাইভিং লাইসেন্স আছে। পাত্র বিজনেস করেন এবং পাশাপাশি জবও করেন। আমার আজকের পাত্র divorce, শর্ট ডিভোর্স, ওনার কোনো সন্তান নাই। আমাদের পাত্র ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে, শখের ভিতর বলেছেন ঘুরতে পছন্দ করে। আমার আজকের পাত্র তার জন্য কেমন পাত্রী খুঁজছে চলুন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। পাত্রীর বয়স 25 থেকে 30-এর মধ্যে হলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম ইন্টার পাস, তার ঊর্ধ্বে অনার্স কমপ্লিট করেছে, এরকম হলে ভালো হয়। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড অথবা শর্ট ডিভোর্স, সন্তান থাকলে সেটি গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রীর বাড়ি অবশ্যই সিলেট হইতে হবে, তবে ঢাকার পাত্রীরাও এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। প্রিয় দর্শক, এই পাত্রের ব্যাপারে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে পাত্রের কিছু সমস্যার কারণে পাত্র দেশে ফিরতে পারবে না। তবে কোনো পাত্রী যদি বিয়ে করতে আগ্রহী থাকে এবং ইংল্যান্ডে আসার ইচ্ছা প্রকাশ করেন, তারা এই পাত্রের জন্য যোগাযোগ করতে পারবেন। তবে পাত্রীকে অবশ্যই বাংলাদেশের বাহিরে এসে বিয়ের কাজটি সম্পন্ন করতে হবে। সেটি হতে পারে ইন্ডিয়া অথবা আপনার বাংলাদেশের আশেপাশে যে কোনো দেশে। আপনারা যারা দ্রুত বিয়ে করে ব্রিটিশ সিটিজেন হতে চাচ্ছেন, সে সকল পাত্রীরা আমার এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন।
আমার এই পাত্রের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দেওয়া আছে। আপনার একটি বায়োডাটা এবং ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করব এবং পাত্রের সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফিজ।